সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা না আমি তোমাদের সাথে, এই দেখো আমি আমার ঠাকুর ঘরের যে মায়ের মন্দির, মানে মাকে রেখেছি, মাকে দিয়ে শুরু করলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে নাটাই পূজার ভিডিও। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি সবাই বুঝে গেছো। তো চলো আমি কি কি করি, নাটাই পুজো কীভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা হয়তো খুবই ছোট হবে, তো প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর দেখো আমি নাটাই পুজো করতে কি কি লাগে সেটাই আজকে তোমাদের সাথে আগে শেয়ার করে নিই, কি কি করছি চলো দেখে নাও। তো দেখো আমি সকালবেলায় রেডি করেছি, এখন তো প্রায় দুপুর শেষ হয়ে গেছে, তো সকালে রেডি করে রেখেছি। অনেকেই আমি জানি যে এই পুজোটা না অনেকে ইতু পূজা বলো, কিন্তু ইতু পূজাটা না আলাদা। আমি আমি যেটা দেখেছি ইতু পূজার নিয়ম অনেকেই করো, তো ইতু পূজাটা না আলাদা। আমি আমি যেটা করি নাটাই পূজা সেটাও আলাদা, ইতু পূজাটাও আলাদা। আর এখানে বাড়িতে যতগুলো মানে বাচ্চা কাচ্চা থাকে সেই হিসাবে বাড়ির হিসাবে থাত দিতে হয়, এটা হচ্ছে থাত দিয়ে পুজো। তো আমার যেহেতু মেয়ে, একটাই মেয়ে, তো সেই জন্য আমি মেয়ের নামে থাত দিয়ে পুজোটা করি। এই পুজোটার নাম হচ্ছে নাটাই পুজো। তো নাটাই পুজো করতে গিয়ে এই দেখো এখানে রেখেছি হচ্ছে কালো কচুর পাতা। এই পাতাগুলো থাত হিসাবে সাতটা পাতা লাগবে আমার মেয়ের জন্য, আর সব কিছু সাতটা সাতটা করেই দিতে হয়। আর দেখো ফুল তুলে রেখেছি, দূর্বা রেখেছি, এই যে তো এখানে তুলসী পাতা, এখানে বেলপাতা, আর দেখো আমি দুটো কলার মাছ পাতা কেটে এনে রেখেছি। তো দুটো কলার মাছ পাতা কেটে এনে রেখেছি, এই মাছ পাতাগুলোর মধ্যে থাতটা সাজাতে হবে। আর রেখেছি আমের পল্লব। তো এখানে গুছিয়ে নিয়েছি এগুলো, দেখতেই পাচ্ছ এটা গুছিয়ে নিয়েছি। এরপরে চলে যাব এই পুজো করতে মেন যেটা লাগে হচ্ছে মানে ইয়ে ভাজতে লাগবে, চালের গুঁড়ো দিয়ে চাপটি ভাজতে। তো চলো সেটা করে নিই, তোমরা দেখো।
বন্ধুরা দেখো আমি চলে এসেছি একেবারে রান্নাঘরে। তো এখানে আমি পুজো করতে যে চাপটিটা লাগে সেটাই ভাজবো। আর এখানে দেখো আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। এই পূজায় মেনই লাগে হচ্ছে চাপটিগুলো ছোট ছোট করে বাতাসার মতো করে বানাতে হয়, ওই পিঠাটা দিয়ে পুজো করা হয়। তো এখানে মানে থাত হিসাবে দিতে হয়, তো তো থাতে যেহেতু সাতটা সাতটা লাগবে, সাতটা লবণ দিয়ে আর সাতটা লবণ ছাড়া ভেজে নেব। তো আজকের পুজোটা আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। গ্যাসটা চালিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে করে, এখন আমি সাতটা সাতটা করে চাপটি ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে এরকম করে আমি চাপটিগুলোকে ভেজে নেব। সাতটা দিয়ে দিয়েছি, এটা লবণ ছাড়া ভেজেছি। তো চলো আগে আমি এখন সাতটা সাতটা চাপটি ভেজে নিই, তারপরে এখানে এতটা চালের গুঁড়ো যদিও লাগবে না, তো চলো আগে ভেজে নিই, পরে আসছি।
তো বন্ধুরা এই দেখো আমার
পুজোর যে প্রসাদটা, যেটা যেটা হচ্ছে মেন প্রসাদ বলবো, মানে চাপটিটা লাগবে, সেটা ভাজা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো এই দেখো আমার এটা কিন্তু লবণ দিয়ে ভেজেছি সাতটা, আর এখানে ভেজেছি লবণ ছাড়া সাতটা। তো চলো এটাকে আমি নামিয়ে নিই। তো দেখো এই দেখো কি সুন্দর করে দুই ভাগে করে রেখেছি, ভাজা হয়ে গেছে আমার। তো যাই হোক, এই নাটাই পুজোর কিন্তু একটা বড় একটা শাস্ত্র বলতে পারো বা গল্প বলতে পারো, একটা মজাদার একটা গল্প আছে যেটা পুজোতে বলতে হয়। তো সেটা আমি বলি, হয়তো তোমাদের কাছে এবার মানে এই ভিডিওতে শোনাতে পারবো না, চেষ্টা করব অন্য কোনো দিন গল্পটা করার। তো যাই হোক, এই পুজোর কিন্তু একটা বিশাল মাহাত্ম্য আছে। তো চলো এটা রেখে এবার কি করি সেটা তোমরা দেখো।
তো বন্ধুরা এই তো এখন চলে এসেছি।
এই যে উঠোন, ঠাকুর ঘরের সামনাটা, তো এই উঠোনে আমি একটা ছোট্ট করে পুকুর খুঁড়বো, আর পুকুর খুঁড়বো। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে এই পুকুরটা খোঁড়া শুরু করি। তো যাই হোক, আর একটু গল্পটাও করি তোমাদের সাথে। এই পুজোটা না বন্ধুরা অঘ্রাণ মাস, যে বাংলার যে আমাদের অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসে পুজোটা করতে হয় প্রত্যেক রোববার। তো অঘ্রাণ মাসে এবার যেমন পাঁচটা রোববার পড়েছে, অনেকবার চারটা রোববার পড়ে, তার মধ্যে তিনটা করতে হয়। তো এই নাটাই পুজোটা হচ্ছে অঘ্রাণ মাসে রোববার করে করতে হয়, তিনটা করতে হয়। লাস্টেরটাতে সবাই ভরা তোলে, মানে পিঠা পায়েস সব রকমের পিঠাটা দিয়ে ভরা তোলে। সেটার পুজো আলাদা, যদি আমি করি তোমাদেরকে অবশ্যই দেখাবো, শেয়ার করব, কারণ আমার শরীরের পরিস্থিতি ভালো না, তোমরা জানোই। তো সেই জন্য আর আমি এখনই তোমাদেরকে বলছি না যে হয়তো করতে পারবো কিনা জানি না। তো তোমাদের সাথে এই যে পুকুরটা খুঁড়তে খুঁড়তে একটু কথাগুলো শেয়ার করে নিই। তো আমার মেয়ের এটাতেও মানত ছিল, আমি কিন্তু এই নাটাই পূজারও কিন্তু মূর্তি হয়, তো সেই মূর্তি দিয়েও পূজা করেছিলাম মেয়ে যখন ছোট ছিল। আর তখন ভিডিও যেহেতু করতাম না তাই শেয়ার করতে পারিনি। আর এখন যেহেতু পূজাটা এইভাবে ঘট পূজাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এইভাবেই কিন্তু নাটাই পূজাটা সবার বাড়িতে প্রত্যেক রোববার করে, জানো তো। তো আমিও করি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর ইতু পূজাটা কিন্তু পুরোপুরি আলাদা, ইতু পূজা কিন্তু এরকম না, কারণ আমি ইতু পূজাটা দেখেছি অনেকের ভিডিওতে বা অনেকের কাছে গল্পও শুনেছি, তো ইতু পূজা কিন্তু এরকম না। তো সেই জন্য আমি বললাম, অনেক আমি আমি নিজেও ভেবেছিলাম যে নাটাই পূজাটা হয়তো অ্যাকচুয়ালি ইতু পূজা হবে, তো দেখলাম যে না, ইতু পূজা পুরোপুরি আলাদা।
আর এই দেখো গেল রোববারে যে পুজো করেছিলাম, তো সেদিন আর ভিডিও করিনি, সেদিনকার ফুল দুর্বাগুলো দিয়ে পুকুর বন্ধ করা হয়েছিল পরের দিন, সেগুলো দেখতে পাচ্ছ। এইভাবে আজকে পুকুর খুঁড়ে পুজো করব সন্ধ্যাবেলায়, ভর সন্ধ্যাবেলায় এই পুজোটা করতে হয়। আর এই নাটাই পুজোর কিন্তু আর একটা বড় বললাম না, একটা বিশাল যেমন মাহাত্ম্য আছে সেরকম গল্পও আছে। তো নাটাই পুজোটা কিন্তু শিয়াল ডাকলে কিন্তু পুজো হয় না। আর আমাদের এখানে চা পাতা বাগান আছে, যেহেতু গ্রামে বাড়ি, প্রচুর শিয়াল ডাকে সন্ধ্যা লাগলেই, জানো তো। তো আমরা কিন্তু পূজাটা কিন্তু খুব তাড়াতাড়ি করে নেই, কারণ এই পূজার নিয়ম আছে, শিয়াল ডাকলে পুজো করা যাবে না। তো চলো আমি এটাকে একটু পুকুরটা খুঁড়ে ঠিক করে নিই, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, এইভাবে নাটাই ঠাকুর আমি বানিয়ে পুজো করি। তো নাটাই ঠাকুর অনেকভাবেই বানানো যায়, যার মধ্যে যেইভাবে নিয়ম সে সেইভাবেই বানায়। তো আমাদের মধ্যে পুকুর খুঁড়ে পুকুরে মাটিটা দিয়ে এইভাবে ঠাকুর বানাতে হয়। আর অনেকেই কলার ডাঁটা, কচুর ডাঁটা কেটে কেটে বানায়। তো আর একটা কথা বলি, এই নাটাই পুজো আর পাটাই পুজো, অনেকে পাটাই পুজো করে, হয়তো তোমরা যা অনেকে করো বা জানো শোনো, তো আমি জানি। তো যাই হোক সেটাই বলছি, পাটাই পুজোটা মানে পৌষ মাসে হয় সেটা আমি জানি। আর নাটাই পাটাই হচ্ছে দুই ভাই এরা, তো এদেরই পুজো হয় এই অঘ্রাণ আর পৌষ মাস মিলে। তো অনেকের মধ্যে অনেক নিয়মই আছে। তো পাটাই পুজো আমার নেই, আমি করি না, তো ওই জন্য আমি আর বলছি না সেটা নিয়ে। আর যেটা হচ্ছে রইল নাটাই পূজা, তো সেটাই আমি করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমি পুকুরটাকে খুঁড়ে নিয়েছি, খুঁড়ে নিয়ে এইভাবে করে এখন লেপে নিচ্ছি। ঠাকুরটা বানিয়ে নিলাম, নিয়ে লেপে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার তো হেল্প করারও কেউ নেই, আর মেয়ে যেহেতু ঘুমিয়েছে, আর এই পুজোটা না বাড়ির মানে হয় আমি করি, না হলে মেয়েকে দিয়েই পুজোটা করাতে হয়। তো মেয়ে তো ঠিকঠাক এখনো পারে না, তো মেয়েকেই দিই করতে। এতদিন তো আমি করে এসেছি, তো ওকে সব বলে বলে দিয়ে করাই। আর এই দেখো আমি এখানে আমি গোবর নিয়ে এসেছি, নিয়ে এসে লেপে নিচ্ছি গোবর দিয়ে। যেই জায়গাটায় পুজো করব সেই জায়গাটা লেপে নিচ্ছি। আর এখন কিন্তু বিকালবেলা, ঠিক পুজোটা হবে সন্ধ্যাবেলায়, তাই বিকালবেলায় লেপে নিচ্ছি। তো চলো এক হাতে ক্যামেরা ধরে এইভাবে, যেহেতু মেয়ে ঘুমিয়ে পড়েছে, কে করে দেবে, তো খুবই প্রবলেম, অসুবিধা, তো সেই জন্য আর তোমাদেরকে আর শেয়ার করছি না, দেখতেই পেলে। তো একবারে পরে আসবো।
তো যাই হোক বন্ধুরা, এই দেখো নাটাই পূজার সব কিছু রেডি করা হচ্ছে। আর আমি মেয়েকে বলে বলে দিচ্ছিলাম, মেয়ে রেডি করছিল, ওকে প্রায় কিছুটা হাতে ধরেই শিখিয়ে দিচ্ছিলাম। কারণ পুজোটা যেহেতু এত বছর থেকে তো আমি করে এসেছি, এখন মেয়ে বড় হচ্ছে, মেয়েকে দিয়ে তো করাতে হবে, যেহেতু ঘট পুজো সেহেতু মেয়েকে দিয়ে করাবো। আর তার আগে বলি, ভিডিও প্রথমে বলেছিলাম যে ভিডিওটা হয়তো ছোট হবে, তো ভিডিওটা না করতে গিয়ে অনেকটাই বড় হয়ে গেছে, তো প্লিজ কেউ স্কিপ করো না।
আর এই নাটাই পুজোর বিশাল এক মাহাত্ম্য আছে, গল্পও আছে, শাস্ত্র যেটা বলে, তো সেটা আমি না মানে কিছুটা হয়তো তোমরা এখানে শুনতে পারবে। তো গল্পটা তো একদিনে বলা যায় না, অনেকটাই বড়। আর গল্পটা তিন দিনের পুজোতে তিনবার মানে অর্ধেক অর্ধেক করে বলতে হয়, তাই আমি অর্ধেক অর্ধেক করে বলেছি, কিছুটা একটুখানি অংশ তোমাদেরকে শুনিয়েছি। আর আর যেটা হচ্ছে আমরা মানে বাংলা আমাদের গ্রামের গ্রাম্য ভাষায়, যেহেতু গ্রামে বাস করি, গ্রাম্য ভাষায় কথাগুলো বলেছি। তোমাদের কাছে হয়তো অনেকের কাছেই ভালো লাগবে না সেটা শুনতে, আমি জানি, তো প্লিজ একটু মানিয়ে নিয়ে শোনো অবশ্যই। আর এই দেখো মেয়েকে বলে বলে দিচ্ছিলাম, মেয়ে পুজো করছিল, ঘট বসাচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর আমরা এভাবেই কিন্তু নাটাই পুজো করে থাকি। আর দেখো এই নাটাই পুজোতে আর একটা কথা বলি, গেন্দা ফুল মানে এই যে ভোলা গেন্দা দেখতে পাচ্ছ, ভোলা গাঁদা ফুল, এই গাঁদা ফুল কিন্তু অবশ্যই মাস্ট, এই পুজোয় কিন্তু লাগবেই। তো <clears throat> যা যা লাগে সেটা সেটা দিয়ে দিয়েছি। ওই দেখো আতপ চালের চাপটি ভেজে এইভাবে বাতাসার মতো চাপটি ভেজে গুড় দিয়ে, আখের গুড় দিয়ে পুজোটা করতে হয়, এইভাবে থাক সাজিয়ে পুজো করতে হয়। তো সেটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিলাম। আর যারা যারা নাটাই পুজো করো তারা তারা তো জানো, অনেকের হয়তো নিয়ম একটু একটু আধটু আলাদা আলাদা হবে, কিন্তু আবার অনেকের সাথে মিলেও যেতে পারে। তো ইতু পুজো আর নাটাই পুজো কিন্তু আমি আবারও বলছি সম্পূর্ণই আলাদা। তো তোমরা অনেকেই মনে করো যে নাটাই পুজো আর ইতু পুজো এক হবে, তো অনেকটাই আলাদা। আর আজকের ভিডিওতে এটাই আমি তোমাদের দেখালাম বা বলতে মানে বললাম যে ইতু পুজো আর নাটাই পুজোর পার্থক্যটা কোথায়। আমরা নাটাই পুজো এইভাবে করি আর ইতু পুজো হয়তো আলাদা। তো যাই হোক তোমরা দেখো। আর মেয়েকে বলে বলে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছিলাম তোমাদেরকে, আর জোকার টোকারের ভয়েসগুলো আর শোনাতে পারিনি, পুজো করছিল। আর এই পুজোটা করতে কিন্তু প্রায় সাড়ে চারটার পরপরই বসেছিলাম, একদম অন্ধকার হয়ে গেছে পুজোটা করতে করতে, গল্প বলতে বলতে। আর এর পুজোটা না ভর সন্ধ্যা লাগতে লাগতেই পুজোটা করতে হয়। আর পুকুরে জল দিতে হয়, পুকুরটা কিন্তু ভাসানো যাবে না, লাস্টটা নাটাই পুজোর দিনকা পুকুরটা ভাসাতে হয়। তো দেখো মেয়ে অল্প অল্প করে জল দিচ্ছিল আর পুজোটা করছিল, সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছিলাম। তো চলো এরপরে পুজোটা হতে হতেই দেখো মানে একটু করে গল্প শুনতে পাবে। আমি একটু করে গল্প বলেছি, মানে মাঝখানের একটু একটু অংশ। তোমরা যদি গল্পটা গোটাটা কেউ শুনতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের অন্য কোনো ভিডিওতে নাটাই পুজোর মাহাত্ম্য আর গল্পটা অবশ্যই বলবো। অনেক বড় আছে তো গল্পটা, অবশ্যই বলবো। তো তোমরা যদি কেউ শুনতে চাও, আগ্রহ থাকো, তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারো। কারণ আমি অত বড় গল্পটা বলবো হয়তো তোমাদের কাছে ভালো লাগবে না, নাও লাগতে পারে, কিন্তু গল্পটা কিন্তু ভীষণ ভালো লাগে শুনতে আর আর মজাদার। আর হচ্ছে এই পুজোর কিন্তু বিশাল বড় মাহাত্ম্য আছে। আর নাটাই পুজোতে যে যেটা মানত করে, নাটাই পুজোর গল্পতেই আছে হারানো ধন ফিরে পাওয়া যায়, মানে এখানে গল্পতেই আছে হারানো ধন ফিরে পায়, আর যে যেটা মানত করে সেটাই ফলে। তো যাই হোক চলো এরপরে পুজোর গল্পটা করছি, তোমরা একটু শোনো আর শুনে নাও, তারপরে বলো।
ভোর সন্ধ্যা লেগে গেছে ছাগল খুঁজতে খুঁজতে। তখন ওরা কে করছে, সন্ধ্যা লেগে যাওয়ার পর এক বাড়িতে গেছে। এক বাড়িতে যায় ভরা সন্ধ্যা, এদিকে অঘ্রাণ মাসের রবিবার সন্ধ্যাবেলায় ওরা যায়, ওই যে পিছনে এক গরুর ঘর, একটা গরুর ঘর, গোয়াল ঘরের পিছনে ছেলে মেয়ে দুইটা দাঁড়ায় আছে। তো ছেলে মেয়ে দুইটা দাঁড়ায় আছে সন্ধ্যাবেলায়। এবার ওরা ওখানে পিছনে লুকায় আছে। এবার ওই বাড়িতে অঘ্রাণ মাসের রবিবার, তো ওই বাড়ির যে মেয়েটা আছে, মেয়েটা আর মাটা নাটাই পূজা করতেছে। নাটাই পূজা করতেছে মেয়েটা না নাটাই পূজার সব সাজাচ্ছে আর থাত গুনতেছে। যতবারই থাত দেয় ততবারই না ওদের থাত না বাইরে যায়, যতবারই থাত গুনে ততবারই ওদের থাতটা বাইরে যায়। তো থাত বাইরে যায় দেখে তখন কি করবে, এবার যতবার দেয় ততবার, যতবার গুনে মাও গুনে মেয়েও গুনে, তাও দেখে কি ওই থাতের প্রসাদগুলো সব বাইরে যায়, কচুর পাতারটা সব বাইরে যাচ্ছে, ওদের থাত কিছুতেই মিলতেছে না। তখন না ওরা না আর ওই ওই বাচ্চা দুইটা, ছেলে মেয়ে দুইটা গরুর ঘরের পিছন থেকে আইসে ওদের যে ঢেকির পাড়টা আছে, ঢেকির পাড়ে লুকায় লুকায় দেখতেছে যে কি হচ্ছে। আর বাচ্চা দুইটার খিদাও পাইছে, সারাদিন খাওয়া নাই দাওয়া নাই, গরু ছাগল খুঁজতে খুঁজতে হন্তদন্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। এবার কি করবে তখন হচ্ছে এবার ওই বাড়ির যে যে বাড়িতে পূজা হচ্ছে ওই বাড়ির যে মেয়েটার মাটা, মেয়েটার মাটা বলতেছে যে কেউ যদি লুকায় থাকো আমার বাড়িতে তাহলে তোমরা বার হয়ে আসো, বার হয়ে এসে এখানে নাটাই পূজা হচ্ছে, মা নাটাই চণ্ডীর পূজা হচ্ছে, তোমরা পূজা দেখো, প্রসাদ খাও, মানসিক করো, যার যেটা মানত আছে সে সেটা মানসিক করো, সেটাই ফলবে, তবে তোমরা বার হয়ে আসো, নাইলে আমার পূজা সম্পূর্ণ হবে না, আমার পূজায় কিন্তু থাত উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, তোমরা যদি কেউ ভয় মানে লুকায় থাকো, যদি না বার হয়ে আসো তাহলে কিন্তু আমি অভিশাপ দিব, আর যদি বার হয়ে আসো এখানে এসে পূজা দেখো, প্রসাদ খাও, যার যা মানত আছে মানত ইয়ে করো, তাহলে আমি তাহলে তোমাদের ভালো হবে। তখন এবার বাচ্চা দুইটা ছেলে মেয়ে দুইটা চিন্তা করতেছে যে কি করি। এবার মেয়েটা বলতেছে দাদা দাদা চল যাই আমরা দুজন মিলে বার হই, বার হয়ে চল দেখি গা কি এ হয়, কি পূজা হচ্ছে, চল পূজা দেখে আমরা প্রসাদ খাই, খাই টাই তারপরে চল যাব। তো এই কথা বললে দুজন মিলে ওখান থেকে ভয়ে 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 গরুর ঘরের পিছন থেকে যে ঢেকির পাড়, ঢেকির পাড় থেকে বার হয়েছে।
নিয়ে বউটা যায় ঘরে চুপচাপ বসে আছে, সোনা গয়নার টোপলা দিয়ে দিয়ে যায় বসে আছে মাছ রাখে।
বার হওয়ার পর
তো শ্বশুর ওই না দেখে বলে কি কি রে, এ তো আমি তো কিছুই বুঝতে পারতেছি না, এ কি কোনো দেবী নাকি এ কি কোনো পেতাত্তা না এ কোনো ভূত পেত, কিছুই বুঝতে পারতেছি না একে নিয়ে। তো শ্বশুর ওই চিন্তা করে বলে কি তাহলে দেখি তো বউ ভাতের রান্না করতে দিয়ে। তখন কি করছে শ্বশুর এবার চিন্তা করলে তখন বউকে যায় বলছে আচ্ছা বৌমা তুমি তো বলে কিছুই পারো না, তুমি মাছটা এত সুন্দর করে কাটছো, তাহলে তুমি একটা কাজ করো তো, তুমি মাছ যখন কাটা হয়ে গেছে তুমি বউ ভাতের লোকজন সবাই খাবে, সবার জন্য রান্নাবাড়িটা করো, যা যা আছে সব রান্নাবাড়ি করো, লোকজন খাবে, তো টাইম বেশি নাই, তুমি রান্নাবাড়ি করো। এবার বৌমাকে যখন রান্নাবাড়ি করতে বলছে, বৌমা তখন বলে কি
তখন আবার ও ঘর রান্নাঘরে বসে বসে কাঁদতেছে যে এত সবজি কাইটে কি করে রান্নাবাড়ি করব, আমি জীবনে কোনোদিন রান্নাবাড়ি করি নাই। আবার ওরকম কাঁদতেছে দেখে মা নাটাই চণ্ডী এক হাতে সাজি এক হাতে লাঠি নিয়ে আবার আসছে, আর সে ঠাস ঠাস করে ওর গালের মধ্যে চড় মারছে। মাইরে নিয়ে বলে কি চাঁদ কপালি পোড়া কপালি, তুই আবার বসে বসে কাঁদতেছিস, তুই না কান্দে তুই ইয়ে দে, সব সবজিগুলা এক মুঠ করে চাল এক মুঠ করে ডাল সব কিছু আমার নাম করে গ্যাসের মধ্যে দে, দিয়ে মা নাটাই চণ্ডীর নাম করে দে, দেখ সব তোর রান্নাবাড়ি হয়ে যাবে। এই কথা বইলে বলছে যে রান্না হয়ে যাবে, তারপরে তুই ঘরে যায় স্নান টান করে তুই যে গয়নার টোপলাটা পাইছিস সব গয়নাগুলা দিয়ে সাইজে গুজে তুই বসে থাকবি। মা নাটাই চণ্ডী এই কথা বইলে চলে গেল। তো ও ওইভাবে কইরেই মা নাটাই চণ্ডীর নাম কইরে ওইভাবে এক মুঠ চাল এক মুঠ ডাল শাক সবজি সব কিছু গ্যাসের মধ্যে দিছে, দিয়ে টিয়ে মা নাটাই চণ্ডীর নাম করে দিছে, সব একদম সুন্দর করে রান্না হয়ে গেছে। রান্না হয়ে গেছে।
যাই হোক বন্ধুরা, গল্পর একটু একটু শোনালাম তোমাদেরকে।
রান্না হওয়ার পর তখন হচ্ছে।
আর আজকে আমার ভয়েসটা এরকম লাগছে কেন বলো তো? আমার কিন্তু ভীষণ সর্দি লেগেছে, জ্বর, শরীরটা খুবই খারাপ, তো এই জন্য ভয়েসটা এরকম লাগছে। তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, <coughs> কষ্ট করে দেখো। আর এই দেখো পুজো করতে করতে একদমই কিন্তু সন্ধ্যা পার হয়ে গেছে। আর দেখো অন্ধকারের মধ্যে, আর এই পুজোটা এরকম অন্ধকার অন্ধকারেই করতে হয়, মানে সন্ধ্যা সন্ধ্যা লাগাতে। তো পুজোর লাস্ট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম, এইভাবে পুজো করতে হয়। পুজোর শেষে তারপরে থাতের থেকে প্রসাদ তুলে সবাইকে দেওয়া হবে, সব খাওয়া হবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর কেউ যদি গল্পটা শুনতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি গল্পটা পরের কোনো ভিডিওতে তাহলে বলবো। তো চলো এরপরে আমি সন্ধ্যা দিয়ে নেব। আর ভিডিওটা অনেকটাই বড় হয়েছে, প্লিজ বন্ধুরা তোমরা কেউ স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। চলো আজকের মতো এখানেই শেষ, টাটা।